পরিবারের হাজার মানা করার পরেও যে মেয়েটি তোমার সাথে কথা বলে, তোমার সাথে সম্পর্ক রাখে, সেই মেয়েটি অন্তত টাইম পাস করতে তোমার লাইফে আসেনি। আয়না ভাঙা যায়, প্রতিচ্ছবি কখনো নয়। দিব্যি ভুলে থাকা যায়, তার মানে কিন্তু ভুলে যাওয়া নয়। ব্যবহার করা কপালের টিপটার আঠা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। একজোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও অন্যটা ফেলে না। পুরাতন শাড়িটা, ভাঙা চুড়িটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে। কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলে দেওয়া জিনিসও ফেলে না। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্যই মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই।